নির্বাচনে পার্টিসিপেট, এই নির্বাচন একটি অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে এবং এতে কোনো কারচুপি হয়নি, এটি বলছিলেন জনাব আব্দুল মতিন খসরু। আর গণতন্ত্রের মৃতদেহের উপর আমরা দাঁড়িয়ে আছি বলছেন অ্যাডভোকেট সুব্রত চৌধুরী। আপনার মতামত একটু শুনতে চাই।
অংশগ্রহণ নির্বাচন বলতে আমরা কি বুঝি? এটা খালি রাজনৈতিক দলগুলো ক্যান্ডিডেট দিলেই এটা অংশগ্রহণমূলক হয়, নাকি জনগণ যাদের ভোটের অধিকার আছে তারা সঠিকভাবে নির্ভয়ে শান্তিপূর্ণ এবং খোলামেলা পরিবেশে মনের ইচ্ছা অনুযায়ী ভোট দিতে পারছে কি পারছে না, সেটার উপরে আমরা অংশগ্রহণমূলক কি অংশগ্রহণমূলক নয় সেইটা আমরা বিচার করব। এবং সব দিক থেকে বিবেচনা করলে এইবার নির্বাচনের নামে যেটা হলো, আমি আগেই বলেছিলাম ঘটনার আগে যে এইবার দেখবেন একটা ঐন্দ্রজালিক ইলেকশন হবে, কারচুপি হবে, জুয়েল আইচের ম্যাজিকের মতো, কেউ টের পাবে না কিন্তু হয়ে যাচ্ছে আর কি।
হুম হুম
এবং ইলেকশনের ডেট তিরিশ তারিখে না উনত্রিশ তারিখে, এইটা যে প্রসঙ্গটা বলা হলো পাবলিক পারসেপশনে এবং যারা ডিটেলসে তৃণমূলের ঘটনাবলীর সঙ্গে জড়িত তারা পরিষ্কারভাবে একই ধরনের রায় এই প্রসঙ্গে দিচ্ছে। শুধু তাই নয়, আমাদের প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছিলেন এত সুষ্ঠু নির্বাচন আর হয়নি এবং রাত্রেবেলা ভোট দেওয়া হয়েছে, এটার কোনো সত্যতা খুঁজে পাওয়া যায় না। ইদানিংকালে একাধিকবার তিনি কিন্তু বলছেন যে ইভিএম মেশিন চালু করা প্রয়োজন, কারণ তা না হলে পরে এটা রাত্রেবেলা ভোট বড় হয়।
না, তাইলে আর রাতে কি রাতে কেউ ভোট দিতে পারবে না।
সুতরাং এই কথা থেকেই কিন্তু এটা বোঝা যায়, লজিক্যালি বোঝা যায় যে এইটা ঘটনাটা কি হয়েছে। বলে যে প্রমাণ দেখাও, প্রমাণ দেখানোর জন্য তো আমরা একটা গণশুনানি করলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পার হয়ে গেল এবং প্রত্যেকটা এলাকা সম্পর্কে কংক্রিট ডিটেলস খবরাখবর সেইখানকার যারা প্রার্থী ছিল তারা সারাদিন ধরে এটা দিল।
হুম
আমরা সেটা কিন্তু ট্রান্সক্রিপশন করে এটা প্রিন্ট আউট করে আমরা সমস্তটা কিন্তু দেখিয়েছি। তৃতীয়ত হলো এখানে দুইজন আইনজীবী আছে, প্রত্যক্ষ প্রমাণের পাশাপাশি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলেও একটা কথা, সেটা আইনের ভেতরেও কিন্তু ধর্তব্য।
ওকে
সুতরাং এই সবটা মিলিয়ে এটা হয়েছে। কিন্তু সমস্যাটা আরও গভীরে। গভীরে হলো আমাদের দেশে গণতন্ত্র আজকে পেছনে ছুরিকাঘাত হয়েছে, not because only যে এই ইনস্টিটিউশনগুলো নষ্ট হয়েছে।
হুম হুম
ইনস্টিটিউশনগুলো নষ্ট হয়েছে কেন? কেননা পাওয়ারের সঙ্গে ইকোনমিক ইন্টারেস্ট জড়িত করার ফলে। এবং আমি অভিযোগ সরাসরি আঙ্গুল দিয়ে বলতে চাই যে তথাকথিত বাজার অর্থনীতির যে দর্শন, সেটা সব কিছুকেই পণ্যায়ন করে ফেলে, কমোডিটিফিকেশন করে ফেলে। ওর জন্য নমিনেশন বাণিজ্য থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্য, বদলি বাণিজ্য, সমস্ত জায়গায় দেখবেন এই ব্যাপারটা কিন্তু আমাদের সমস্ত সমাজকে এবং রাজনীতিকেও কিন্তু আচ্ছন্ন করে ফেলেছে।
ওকে
কথায় বলে যে বাঘের পিঠে চড়া গেলেও বাঘের পিঠ থেকে নামা কিন্তু বিপজ্জনক।
বাঘের পিঠে
এবং কারণ হলো একদিকে ওই পিঠের ভেতরে থাকলে পরে আপনি অর্থ সম্পদ আত্মসাৎ করার সুযোগ পাচ্ছেন। আরেকদিকে হলো নেমে গেলে পরে তখন বিচারের অবস্থা কি হবে? আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি একটা কথা বলেছিলেন যে এইবার আমাদের জিততে হবে, তা না হলে কিন্তু গাট্টি বোচকা নিয়ে বিদেশে পালাইতে হবে। অন রেকর্ড তিনি এটা বলেছিলেন। এবং এইটা হলো যে জেনারেল সিচুয়েশন, যেটা কম্পেল করছে যে যেন তেন উপায়ে আজকে ক্ষমতাটা ধরে রাখা একান্ত প্রয়োজন, এই জিনিসটার দিকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, অ্যাডভোকেট আব্দুল মতিন
সমস্যার গোড়াটা হলো এইখানে।
অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু, মানে ভিন্ন মতের ক্ষেত্রে আপনি যদি দেখেন ডাকসু নির্বাচনের ক্ষেত্রে দশজন শিক্ষক স্বতঃপ্রণোদিত হয়ে আসলে ডাকসু নির্বাচনটা দেখেছিলেন এবং তারা তাদের মতো একটা মন্তব্য করেছেন, আমাদের সাথে কথা বলেছেন, তারা মন্তব্য নানাভাবে করেছেন। সেই মন্তব্য করার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভোস্ট কমিটির সভা শেষে তাদেরকে বলেছেন যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উপাচার্যের কাছে আবেদন করা হলো, অথচ তিয়াত্তরের আইন অনুযায়ী তারা নিজেদের প্রক্টোরিয়াল ক্ষমতা ব্যবহার করতে পারেন। এর দিকে আপনার কাছে মনে হয় না যে কোনো ভিন্ন মত নেয়ার ব্যাপারে এই সরকার বা এই সরকারের সমর্থক যারা আছেন তাদের একটা সাংঘাতিক আপত্তি রয়েছে? তারা বলেছিলেন যে সমস্ত সরকার সমর্থক শিক্ষকরাই নির্বাচন প্রচারণা করেছেন, পরিচালনা করেছেন এবং তারা বিভিন্ন অনিয়ম করেছেন, প্রশ্রয় দিয়েছেন।
আমি আপনাকে একটা সাদামাটা কথা বলি, আমেরিকাতে এটা হয়েছে, ইংল্যান্ডও হয়েছে অনেক আগে। সেটা হলো একটা কথা আছে, bad election is good election than no election.
আচ্ছা,
একবার না নির্বাচন থেকে খারাপ নির্বাচন একটা ভালো নির্বাচন। আমাদের আঠাইশ বছর ডাকসুতে নির্বাচন নাই, এখন যে নির্বাচনটা হয়েছে ত্রুটিপূর্ণ হতে পারে, অনেক অনেক অবজেকশনও থাকতে পারে, তারপর একটা নির্বাচন হয়েছে।
হুম,
আগামী বছর আবার এরকম এরকম হবে না। Let us start. আঠাইশ বছর যে ছেলেটার বয়স তো ডাকসুতে নির্বাচন চোখে দেখে নাই, এখন তো একটা প্রতিনিধিত্বমূলক নির্বাচন হয়েছে, কোনো কোনো হলে হয়তো আপনার ত্রুটি বিচ্যুত হয়ে থাকতে পারে। জাতীয় সংসদ নির্বাচন একই কথা। আমি ফিল করি ডেমোক্রেসির জন্য একটা strong opposition is a must. তারা যে গেল না, আজকে যদি বিরোধী দল থাকতো, দেখেন আমি যে নির্বাচন করে আসলাম, আমার সাথে যিনি প্রতিনিধি খুব ভালো মানুষ, সিনিয়র মানুষ, নাইনটি আপ বয়স, প্রফেসর ইউনূস, উনি আগে তিনবার আওয়ামী লীগ আমলে এমপি ছিলেন, উনি ভোটে দাঁড়িয়েছেন, নিজের ভোটটা নিজে দিতে যান নাই। আরে আমি আমি আমার কর্মীদের বলছি, দেখো don't disturb হিম, ওনাকে ওনাদের ভোট পার্টি ভোট দিতে দেবা, যাতে ওনার ই ফিল করে। উনি ভোটের দিন ভোট দিতে যায় না। এটা কি হলো আমি বুঝতে পারলাম না যে উনি তো প্রথমে অনেক কাজ টাজ করলো, আমরা আমাদের সময় আওয়ামী লীগের সময় তিয়াত্তর এমপি ছিল, তারপর জাতীয় পার্টি করেছে, তারপর bnp করেছে, তো এবার এবার উনি আবার bnp তে দাঁড়িয়েছে, উনি কেন যাচ্ছে না? কয় না, ওনার নাকি শরীর অসুস্থ, ওনার একটা মেয়েকে ভোট দিয়ে আসছে, আর কেউ যায় না, ছেলেরা যায় না ভোট দিতে। তখন আমরা কি করতে পারি বলেন? যদি পার্টিসিপেটরি ইলেকশন হয়, আমি আবারও বলি, তখন কারচুপি করা সম্ভব হয় না।
কিন্তু আপনার এলাকাতে
আমার দলের শোনেন পাঁচশো পাঁচশো সমর্থক থাকবে, ওনার দলের পাঁচশো সমর্থক থাকবে, কারো পক্ষে কি সম্ভব এটা?
কিন্তু কিন্তু আপনার কিন্তু আপনার এলাকাতেও তো bnp নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য মামলা দেয়া হয়েছে,
না। I I can challenge, আমি এটা করি নাই। bnp কখনো বলবে না।
তাই
হ্যাঁ, bnp র বিয়ে শাদীতে আমাকে দাওয়াত দেয়, আমি যাই, তারা তো আমাদের বিয়েতে ওরা আছে।
তো মানে তাহলে আপনার
আপনি আমি আজকে অন অন এয়ার বললাম, you ask anybody from here, B N P নেতাদের টেলিফোন, আমি আমি আপনাদের bnp নেতাদের টেলিফোন নাম্বার দিচ্ছি।
তাহলে আপনার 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 কনস্টিটিউয়েন্সিতে, হ্যাঁ,
আমার সময় এটা আমার এলাকা হয় না এটা।
আপনার কনস্টিটিউয়েন্সি বাকি বাকিগুলি থেকে বাকিগুলি থেকে কেন এত আলাদা আপনারটা?
আমি bnp কাউকে মিথ্যা মামলা যেহেতু করি নাই। হ্যাঁ,
আপনারটা কেন এত আলাদা?
I I didn't do it. আমার কি প্রয়োজন?
তাহলে
আমি তো এমনি নির্বাচন পাস করবো। আমি যে কাজ করেছি, আমি আমার এলাকার চেহারা পাল্টে দিয়েছি।
যে
আমি রিলিজিয়াসলি বা রাজনীতি করি।
রিলিজিয়াসলি আপনি রাজনীতি করেন, সেজন্য আপনি আর আপনি কারো বিরুদ্ধে আপনি
হ্যাঁ, আমি বারো মাস মাঠে থাকি, মানুষের বিয়ে শাদী জানাজা, আপনার মুসলমানি, আপনার রাস্তাঘাট, পুল কালভার্ট, স্কুল কলেজ, হাসপাতাল, আমি এগুলি করেছি। আমাকে ভোট দেবে না কাকে ভোট দেবে? জনগণ কি জানেন? তারা অনেক অনেক দক্ষ বিচারক, তারা জানে কাকে ভোট দিতে হবে।
আচ্ছা, কিন্তু আপনি কোনো মামলা হামলা এগুলির মধ্যে আপনি নাই।
না, আমার এলাকায় এটা নাই।
এই উপজেলা নির্বাচন
কোনো bnp র লোক বলতে পারবে না তাকে বা জামাতের লোক আমি মিথ্যা মামলা দিয়েছি। Never, I don't do it.
সত্য সত্য মামলা কি দিয়েছেন?
না, আমি কোনো মামলা দিই, রাজনৈতিক মামলা দিই নাই।
মানে না, আচ্ছা, ওকে, আপনি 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 কোনো
এমনি কোনো অপরাধ করলেও মামলা হতে পারে, রাজনৈতিক আমি মিথ্যা মামলা দিই না, দেই নাই।
ওকে। সম্প্রতি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনে যে নির্বাচন হলো, অ্যাডভোকেট সুব্রত চৌধুরী আপনার কাছে একটু জানতে চাইবো, সেইখানে আবার আমরা দেখলাম যে আওয়ামী লীগ সমর্থিত আইনজীবীদের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তারা ইয়েতেও ভালো করেছেন। এই ব্যাপারটি আপনি কিভাবে দেখছেন? সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন নির্বাচনের তো গ্রহণযোগ্যতা নিয়ে আসলে কোনো প্রশ্ন নাই।
না, সেটা ঠিকই আছে। তো না, আওয়ামী লীগ তো জিতে, আমরা যখন একসাথে প্যানেল দিয়ে ইলেকশন করছি,
উনি তো আমাদের সাথে ছিল তো সারা জীবন।
হ্যাঁ, না, কিন্তু অনেক বছর ধরে জিতছিল না, এখন আপনি বলছেন যে সব জায়গায় হচ্ছে আওয়ামী লীগের এগেনস্টে থাকছে, মানে ওইটাতে
হ্যাঁ, তো হ্যাঁ, তারপরে এখানে হয়েছে কি, হয়তো ক্যান্ডিডেট সিলেক্ট করার ব্যাপারে হয়তো কিছুটা ইয়ে ছিল, কারণ ওই প্রেসিডেন্ট ক্যান্ডিডেট যিনি ওনাদের প্যানেলে আমিনউদ্দিন, তার সাথে আবার তরুণ সমাজের একটা সম্পর্ক, হ্যাঁ, শত শত তরুণ তরুণী তার পক্ষে নেমেছে, কাজ করেছে।
অ্যাডভোকেট অ্যাডভোকেট জি জি হুম
আর অন্যদিকে যে প্যানেলে যে মোহাম্মদ, উনি একটু সিনিয়র মানুষ, হ্যাঁ, উনি মনে করেছে হয়তো এমনি
হুম
কারো কাছে ভোটই চায় না, সে কারো কাছে ভোটই চায় নাই,
এমনি ভোটটা হয়ে যাবে। হ্যাঁ, তরুণ তরুণীরা ওইভাবে উনি অ্যাট্রাক্ট করতে পারে না, এটা একটা। কিন্তু ওদের আবার সম্পাদক বিপুল ভোটের জয়লাভ করে, কারণ তার সাথে ওই সম্পর্কটা আছে।
রাইট রাইট।
সুতরাং এখানে একটা ব্যক্তিগত সম্পর্ক যত না সাংগঠনিক বিষয় আছে আর কি। আর তার
এবং জাতীয় রাজনীতি এই ক্ষেত্রে কোনো প্রভাব নাই। মানে সাধারণত আমরা দেখি যে সুপ্রিম কোর্টের বারে সুপ্রিম কোর্টের বারে আসলে মানে যারা সরকার বিরোধী
প্রভাব হয় না এরকম না।
এটা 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 করা যেত যদি ওই প্রার্থী সিলেকশনের ব্যাপারে আর একটু সচেতনভাবে যদি তারা করতে পারতো, তো সেটা তাদের ব্যর্থতা।
থাকে তারাই থাকেন। আচ্ছা,
আর আমার কাছে মনে হয়েছে তারা যেভাবে সংগঠিত হয়ে নেমেছিল, আমাদের যারা সভাপতি নির্বাচিত, অন্যদিকে সেভাবে দেখি নাই আর কি।
রাইট।
তাদের তাদের
আমরা আমরা শুধু আমরা শুধু বিশ সেকেন্ড একটু জানতে চাইবো অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, যে গণফোরামের ভবিষ্যৎ রাজনীতি বা ঐক্যফ্রন্টের ভবিষ্যৎ আপনি কেমন দেখেন বা কি দেখেন?
না না ভবিষ্যৎ তো সবই ঠিক আছে। গণফোরাম তো আমরা মাঠে আছে, কাজ করছি, সংগঠিত করছি, প্রোগ্রাম দিচ্ছি, হ্যাঁ, অনেক লোক আকৃষ্ট হচ্ছে, সেটা তো দৃশ্যমান হয়েছে কিছুটা।
আপনাদের দল থেকে যে একজন সংসদ সদস্য শপথ নিয়েছেন সুলতান মোহাম্মদ মনসুর, তার ব্যাপারে কি আপনারা বহিষ্কার করেছেন?
না, সেটা তো আমরা তো দলীয় শৃঙ্খলা, হ্যাঁ, বহিষ্কার করেছি সেটা।
মানে তাকে সেখানে, আর যে আরেকজন যে আছেন মোকাব্বির,
আর আরেকজন তো আমরা তো এখনো,
সে এমপি হয়েছে, তার মধ্যে ইনজাংশন হলো তুমি পার্লামেন্টে যাও না, এটা হয়?
হ্যাঁ কে?
আর আর আরেকজন যে আর আরেকজন যে সিলেট
সে এমপি নির্বাচিত হয়েছে
না না,
থেকে মোকাব্বির,
জনগণের পক্ষে কথা বলার জন্য,
আরে আপনিও তো নির্বাচিত হন নাই, আপনাকে নির্বাচন দেখানো হয়েছে, এটা কোনো কথা।
আমি নির্বাচন। আরে আরে আপনি
আচ্ছা
দুইশো অষ্টাশিটা তিনশো আসন নিয়ে যেত, না না
বাবা, আপনি এই কথাটা উড্ড করেন, উড্ড করেন, উড্ড করেন এই কথা।
মোকাব্বির,
তিনশো আসনই তো নেওয়ার কথা,
আপনার আপনার পার্টির লোকজনকে জিজ্ঞেস করেন আমরা
আচ্ছা আচ্ছা,
দুই চারটা কেমনে কেমনে
নির্বাচিত হয়েছি কিনা,
তাহলে যিনি এখনো নমিনেশন নেন, মানে সরি শপথ পড়েন নাই
চলে গেছে আর।
এটা তো অপরাধমূলক
হ্যাঁ,
মোকাব্বির সাহেব, তার
কথা।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে শপথ না নেওয়া,
আরে
আপনাদের সিদ্ধান্ত হচ্ছে এখন পর্যন্ত শপথ
শপথ ঐক্যফ্রন্টের সিদ্ধান্ত শপথ।
এটা এটা অপরাধমূলক সিদ্ধান্ত।
যারা muzahidul islam selim, আপনার কাছ থেকে একটু বিশ সেকেন্ড শুনতে চাই যে আমাদের রাজনীতিটা আর সব মানে ভবিষ্যৎটা কি হতে যাচ্ছে বলে আপনি মনে করেন, দুই তিন মিনিটে।
না, এটা নিকট ভবিষ্যৎ আর সুদূর প্রসারী ভবিষ্যৎ।
হুম
নিকট ভবিষ্যতে আমি দেখতে পাচ্ছি যে সিস্টেমটা যদি এইভাবেই থাকে তাহলে it will be more of the same.
হুম Okay.
এমনকি আওয়ামী লীগের পরিবর্তে bnp যদি আসে তাহলে bnp র রাজত্ব তো মানুষ দেখেছে, কেন এটা পুরাটাই হলো লুটেরা ধনিকদের শোষণের দর্শনের উপর ভিত্তি করে পরিচালিত।
হুম হুম
এইখান থেকে বের হয়ে আসার জন্য একটা জাগরণ অবধারিত। আমাদের মুক্তিযুদ্ধ এখনো শেষ হয়নি এবং মুক্তিযুদ্ধের ধারায় আবার দেশকে ফিরিয়ে নিতে পারলে, যেখানে ব্যক্তির স্বার্থ এবং সমষ্টির স্বার্থ, এইখানে যে দ্বন্দ্বটা বিরাজমান, সেই দ্বন্দ্বটাকে আমরা নিরসন করে আমরা জাতীয় গর্ববোধ থেকে জাতীয় মুক্তির ধারায় এই দেশকে নিয়ে যেতে পারবো।
হুম
এবং সেইটা
আমাদের আর সময় নেই।
এক মিনিট, আধা মিনিট,
ভীষণ, আমি এক কথাই বলতে চাই, ভীষণ মুক্তিযুদ্ধ একাত্তর, এইটাকে অবলম্বন করে
ওকে,
আধা মিনিট।
আমাদের এগিয়ে যেতে হবে।
একটা বাক্য শুনতে পারবো, একটা বাক্য
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজকে অর্থনৈতিক সামাজিকভাবে অনেক উন্নতির আসলে উন্নয়ন উন্নয়ন আসলে পৌঁছেছে।
শেষ করে দিতে হবে।
এইটা প্রশংসার দাবি রাখে, সবাই স্বীকার করবেন।
রাইট।
আমাদের পার ক্যাপিটা ইনকাম, আমাদের রিজার্ভ সব কিছু দেখেন।
খসরু, আমাদের হাতে সময় না, আমরা আমরা আপনারা ধন্যবাদ জানিয়ে শেষ করতে হচ্ছে। জনাব আব্দুল মতিন খসরু, জনাব muzahidul islam selim এবং জনাব সুব্রত চৌধুরী, আপনাদের অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।